জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। ॐ গণপতয়ে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ। অষ্টবিনায়ক নমো নমঃ। গণপতি বাপ্পা মোরিয়া। ॐ গণপতয়ে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ। অষ্টবিনায়ক নমো নমঃ। গণপতি বাপ্পা মোরিয়া। ॐ গণপতয়ে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ। অষ্টবিনায়ক নমো নমঃ। গণপতি বাপ্পা মোরিয়া। একদন্ত বিঘ্নহর্তা গৌরীপুত্র গণেশ, গণের নায়ক হে মহাদেবতা, তোমার করুণা অশেষ। বক্রতুণ্ড হে গণপতি, সকল কাজে রেখো হে প্রভু তব ভক্তের মতি। মহাদেবের কনিষ্ঠ সুত হে লম্বোদর, দয়া করে প্রভু রেখো আমাদের উপর তোমার নজর। সকল পূজা অনুষ্ঠানে তোমার পূজা সবার আগে, তোমার স্মরণ তোমার অর্ঘ্য সবার পূজার আগে লাগে। গণেশ পূজার শুভারম্ভে তোমায় স্মরণ করি, বিঘ্ননাশক গণেশ ঠাকুর তোমায় বরণ করি। বিঘ্ননাশক গণেশ ঠাকুর তোমায় বরণ করি।